তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ বিকেল থেকে। তো আপনাদের একটা সুখবর দেওয়ার জন্য, আমাদের ঘরে নতুন অতিথি চলে আসছে তার জন্য। তো আমাদের ফ্যামিলিতে আবারও একটা নতুন সদস্য অ্যাড হয়েছে। তো আমি হলো দ্বিতীয়বারের মতো খালামণি হলাম, আর আমার ছোট বোন হলো দ্বিতীয়বারের মতো কন্যা সন্তানের মা হলো। তো সবাই দোয়া করবেন আমার বোনের জন্য আর বোনের মেয়ের জন্য। আরেকটা সুখবর, আমার ছোট খালাতো বোনেরও কন্যা সন্তান হয়েছে। তো তাদের দুজনের জন্য দোয়া করবেন যেন তারা মা আর মেয়ে খুব সুস্থ থাকে আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। তো এজন্য মূলত আপনাদের সাথে ক্যামেরাতে আসা, আপনাদের সাথে একটু কথা বলার জন্য। অনেকদিন হয়েছে ব্লগ ছাড়ি না, ভালো লাগে না, ভিউ হয় না, তার জন্য। তো ভাবলাম এত সুন্দর সুখবরটা আপনাদের মাঝে শেয়ার না করলে কেমন দেখায়, তো এই জন্য হলো ভাবলাম একটু শেয়ার করি। বোনের মেয়ে হয়েছে, প্রচণ্ড কিন্তু গরম ছাড়ছে। তো এখন প্রায় মানুষের এই সমস্যা দেখা দিছে, সিজার ছাড়া উপায় নাই, সিজার করতে হইতেছে। তো কিছু আর নাই, কিছু করার নাই, আল্লাহর ভাগ্যের পরিহাস, কি আর বলবো আর কি করব। তো বোনকে নিয়ে যাওয়া হয়েছে কালকে রাতের 1টা বাজে। প্রথমে নিয়েছিল শরীয়তপুর, ওখান থেকে তারা ফেরত দিছে, তারপরে নিয়ে গেছে ঢাকা মিটফোর্ড হাসপাতালে। আর খালতো বোনকে এলো প্রথম নিয়ে গেছিলো শিবচর, ওখান থেকে তাকে ফেরত দেওয়া হয়নি, ওখান থেকে ওখানে হলো ডাক্তার ছিল না, তার জন্য তাকে নেওয়া হয়েছে মগবাজার ঢাকা। তো দুজনেরই সিজার হয়েছে, আলহামদুলিল্লাহ দুজনে এখন সুস্থ আছে, বেবিও সুস্থ আছে, মাও সুস্থ আছে। তো আপনারা একটু দোয়া করবেন। সন্ধ্যা নেমে আসে, আসরের আজানের পরে হলো চলে আসলাম ছাদের উপরে আপনাদের সাথে কথা বলতে। তো এখন নাকি 8 ঘন্টা রেস্ট রুমে রাখা লাগে। আমাদের যখন সিজার হয়েছে তখন কিন্তু এত টাইমটা রাখে নাই, এখন বর্তমানে হলো এই নিয়মটা হয়তো করছে, 8 ঘন্টা রেস্ট রুমে রাখতে হয়। তো সবাই দোয়া করবেন এটাই। আর আমাদের ওখানে পদ্মা নদী যেভাবে ভাঙতাছে খুবই ভয়ানকভাবে, খুবই কষ্ট লাগে। আমাদের যে আত্মীয় স্বজন বা আমার পরিচিত ভাই বোনেরা আছে তাদের ভিডিওতে দেখে খুব খারাপ লাগে। তো কিছু করার নাই, কিছু করবার মতো ইয়েও নাই, কারণ নদী হলো ভাঙ্গে, নদীকে কেউ কিন্তু সামাল দিয়ে পারবে না, যতই আটকানোর চেষ্টা করুক রাখতে পারবে না।
মাসুদ ভাইয়ের চাচার বিল্ডিংটা হলো আটকে রাখার জন্য অনেক চেষ্টা করছে, তাও কিন্তু রাখতে পারে না। অবশেষে কালকে তার বিল্ডিংটা চলে গেল, তা দেখে খুবই কষ্ট লাগলো। তো সবাই দোয়া করবেন পদ্মা নদীর পাড়ের মানুষগুলির জন্য, তারা যেন যে হতাশের ভিতরে আছে তাদের যেন আল্লাহ সেই হতাশগুলি অতি শিগগিরই কাটাই দেয়। আর যাদের বাড়িঘরগুলি আছে তাদের বাড়িঘরগুলি যেন আল্লাহ রাখে। এই যে আমাদের কুকি ভাবি আর কান্তা আপু, ওর হেরা বাড়ি করছে, খুব আশা নিয়ে একটা বিল্ডিং করে। তো একটা বিল্ডিংয়ের পিছে কিন্তু অনেকগুলি টাকা খরচ আছে। তো সেই বিল্ডিংয়ে কুকি ভাবি তো গেছে, কান্তা আপু কিন্তু তার বিল্ডিংয়ে এখনও যাইতে পারে নাই। তার ব্লগও দেখলাম, তার চেহারাটা দেখে আমার খারাপ লাগছে, তার চোখে টলটল করছে পানি। তো সে বিল্ডিংয়ে যাইতে পারে নাই, স্বপ্নের বিল্ডিং উঠাইয়া এখন মনে হইতেছে যে সে বিল্ডিংয়ে থাকতে পারবে না, বিল্ডিং ছাইরা হয়তো অন্য কোথাও চলে যেতে হবে। তার মনের ভাব দেখে বোঝা যায়। আর কুকি ভাবির বিল্ডিং তো কমপ্লিট হয়েছে, তাও বাকি আছে, সে বিল্ডিংয়ে গেছে, তাও প্রচুর টাকা কিন্তু গেছে। তো তাদের জন্য আমিও দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যাতে তাদের বিল্ডিংগুলি থাকে। তারা যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে বিল্ডিং দিছে, ওই স্বপ্ন আর আশা যেন তাদের পূরণ হয় বা পূরণ হয়েছে যার, সেটা হইতে থাকুক। তো কষ্টের টাকা একটু একটু করে জমিয়ে জমিয়ে তারপরে হলো একটা বিল্ডিং তোলা হয়। যাদের আর কি কোটি কোটি টাকা ইনকাম হয় তাদের হয়তো সমস্যা না, আর যারা একটু একটু করে জমিয়ে বিল্ডিং দেয় বা ঘর দেয় তাদের কিন্তু বহুত কষ্ট লাগে সেই বিল্ডিংটা। তো ভিডিও জুড়ে থাকবেন আর ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা প্রজাপতি বসে রয়েছে কত সুন্দরভাবে। এটাকে যদি আমার মেয়ে দেখতো, আমার মেয়ে ধরতে যাইতো। তো চেষ্টা করে দেখি আমি ধরতে পারি কিনা, না পারলাম না, চলে গেল। এই যে দেখেন গোলাপ ফুলের কলি ফুটতেছে। আমার মেয়ে এসে দেখলে কিন্তু এটা থাকবে না, ছিঁড়ে ফেলবে। আর এখানে দেখেন কতগুলি ফুল ফুটছে, তো ফুলগুলি দেখতে খুব ভালো লাগে। দেখেন কয়দিন আগে এই যে ডালা কেটে নিয়ে গেছে আমার মেয়ে, আর দুবলা ফুল গাছ, এই ফুল গাছ সবগুলি উঠাই নিয়ে গেছিলো। কয়দিন আগে আমি কদুর চারা দিয়েছিলাম, সেই কদুর চারা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই যে একটা দেখেন আঁকড়া নিতে চাচ্ছে, তো এখন তো বোনা যাবে না কারণ বৃষ্টির দিন, এখন যদি বুনি তাহলে হয়তো মারা যাবে, তো এই জন্য বুনবো না। আর এখানে আছে মরিচের চারা, এগুলি এখন আমি রাখবো এই যে এইখানে আমার টাঙ্কি যে রাখেন টাঙ্কির নিচে, নয়তো বৃষ্টি নামলে এটার ভিতরে যদি পানি ঢুকে যায়, এগুলি গোবর সার, তাহলে হয়তো পুরো পয়সা যাবো গা। এত কষ্ট করে কদুর গাছগুলি উঠাইছি, তো সেই জন্য ওখানে রাইখা যাব। এখানে কত কটা ডাঁড়া বুনছি, ডাঁড়াগুলি উঠে গেছে। আর এখানে দেখেন এই যে বড়ইয়ের ফুল, বড়ইয়ের ফুল আসছে, বড়ই হবে।
জানি না বড়ই হবে কি না। তো মাশাআল্লাহ ভালো বড়ির ফুল আসছে, দেখি কদ্দূর থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করেন একদম আমাকে ভুলে গেছেন, ভুলে যাবেন না, একটু সাপোর্ট করবেন। আগামী দিনগুলি যে আসতেছে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। এখন কি ভিডিও করবো এই জন্য ভিডিও করি না, ভিডিও সারিও না, আপনারা দেখেনও না, আপনারা ভালোবাসেন না এই বলে সারি না, আরও বেশি করে বিশেষ করে ভালোবাসতেন হয়তো ছাড়তাম। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।